বন্ধুরা, সকলকে শুভ নববর্ষরে অনেক অনেক শুভেচ্ছা। ছোট যারা আছো তাদেরকে অনেক ভালোবাসা, আর বড়দেরকে জানাই আমার শতকোটি প্রণাম। সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। সকলেরই নববর্ষ ভালো কাটছে, আমাদেরও ভালো কাটছে। আমরাও যাচ্ছি ঐশ্বর্য প্রাচুর্যকে নিয়ে। একটু আমি শপিং করেছিলাম, তো সকাল থেকেই শপিং করে তিনটা বাজে আসলাম। তারপর শপিং টপিং করার পর বাড়িতে যখন আসছি, এখানে আবার একটু সমস্যা হয়ে গেছে। মানে আমি সকালে এগারো বারোটার দিকে গেছি, আসছিলাম তিনটার দিকে। তারপর দেখি ওদের যে জামার সাইজ ওটা ছোটো হয়ে গেছে, তখন তো আর পরাইনি। বাড়িতে আসার পর ওদেরকে আবার রান্না করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আবার সন্ধ্যার পাঁচটার দিকে আবার বাহির হয়েছিলাম। বাহির হয়ে চেঞ্জ করে নিয়ে আসলাম ওদের আবার কাপড় চোপড়। তো আরও আমারও এক কয়েকটা জিনিস কিনলাম। তারপর দেখো বাড়িতে এসে তো রাত্রে বুঝতেই পারো, পরের দিন হলো পহেলা বৈশাখ। পহেলা বৈশাখের তোড়জোড় চলছে। এদিকে পহেলা বৈশাখে ওর পাপা নিয়ে আসছিল, ওর আগের দিনই নিয়ে আসছিল একটা অনেক বড় মোরগ। তো মোরগের মাংস রান্না করা হবে একদিকে মামামদের জন্য আর একদিকে আমাদের জন্য। তো আমাকে সাহায্য করছিল আমার বর, মানে <laughs> তোমাদের দাদাভাই। তো দেখো সব ও মশলাগুলো ঢেলে ঢেলে দিচ্ছে, আমি মাখাচ্ছি। তো মাখানো টাখানোর পর এটা কষিয়ে রান্না করছি। আর ওই যে দেখো পাঁচ মানে পাঁচ জাতের এখানে এখানের মধ্যে গরম মশলার মধ্যে বিভিন্ন ধরনের মানে লং, এলাচি, গোলাপ, আরও কী কী জানি আসছিল, একটা বক্স নিয়ে আসছে। আমি আমি বলছিলাম তোমাদের দাদাভাইকে একটা মানে গরম মশলার প্যাকেট নিয়ে আসতে, ওই সবগুলো একসাথে নাকি এগুলা ভালো নিয়ে আসছে। তো ভালোই হয়েছিল মাংসটা খেতে, দারুণ হয়েছিল রান্নাটা। আর রান্না করেছিলাম শ্বশুর শাশুড়িদের জন্য। এই যে দেখো খাসার চাল আর পনির রান্না হয়েছে, তারপর পটল বেগুনের বড়া হয়েছে, তারপর কি বলবো এই আর কি। ইলিশ তো পাওয়াই যায় না, ইলিশের তো কি বলবো, সব জায়গায় ইলিশ, ইন্ডিয়া বলো বাংলাদেশের বলো ইন্ডিয়া, সব জায়গায় ইলিশের অভাব। তারপর দেখো আমরা বিকেলবেলা বাহির হয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করার জন্য। তারপর প্রথমে আমরা মন্দিরে গেছি, মন্দিরে গিয়ে ঐশ্বর্য প্রাচুর্যকে নিয়ে একটু মোম আগরবাতি ধরিয়ে দিলাম। তারপর ওরা তো খুবই খুশি, ওরা তো মানে বাহির হইলে অনেক খুশি, বলতেছে পার্কে যাবে পার্কে যাবে। তখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা পার্কে কীভাবে, পার্কে গেলে আর কি দেখবো, তো আর যাওয়া হয়নি। তো ওর পাপা দেখো মোম আগরবাতি ধরিয়ে দিচ্ছে ওদের নামে। তো আমরা কালী মন্দিরে গিয়েছিলাম, এখানে মোম ধূপকাঠি ধরিয়ে মায়ের কাছে প্রণাম জানিয়ে নববর্ষের দিনটা শুরু করলাম। তো মা এই আশীর্বাদ করুক সবাইকে, সকলের মনের বাঞ্ছা পূর্ণ হোক, সবাই ভালো কাটুক এই নতুন বছর, এই কামনা। আর মাম্মাম তো লাফাচ্ছে, এই যে ঘন্টায় বাড়ি দিবে, তো লাগাল পাচ্ছে না। তো পাঁচুও খুব খুশি, ওরা এরকমভাবে মায়ের এখানে ঘন্টা বাজিয়েছে। তো তারপর ওর পাপাকে বললাম একটু আসো না, একটু ছবি তুলি। তো ওর পাপার সামনে আসছিল। তো ওটা তারপর দেখো আবারও দিবে, আবারও দিবে, এরা এরকম নাছুর বান্দা। তো লাস্টে আমরা এই যে দেখো এখানে শিবলিঙ্গ, ওইখানে গিয়ে শিব ঠাকুরের এখানে ভক্তি দিয়েছি। তারপর ওর পাপা বলছে একটু ক্যামেরাটা ধরো, আমি একটু ছবি তুলি। ছবি টবি তুলে নিলাম। তারপর ওর পাপার সাথে আবারও আরেকটা মন্দিরে গেলাম, এটা হলো বনকুমারী মন্দির। তো আমরা বনকুমারী কুমারী মন্দিরে গিয়ে মায়ের মন্দিরে দর্শন করলাম, তারপর ভক্তি টক্তি দিলাম। এই যে দেখো মা, কত সুন্দর মা। আর এই মাটা না আমাদের ঘরের লক্ষ্মীর মতো। আমার পাঁচু তো বলতেছে মা এটা তো আমাদের ঘরের লক্ষ্মী, আমাদের ঘরে লক্ষ্মী আছে না, এটা বলতেছে। তো ওইখানেও ওরা ঘন্টা বাজাবে মায়ের এখানে। তো তারপর ওর পাপা এখানেও মোম আগরবাতি ধরিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
জানো তো এদেরকে কোনো জায়গায় নিয়ে গেলে কোনো ছবি টবি তুলতে পারে না। কত রিকোয়েস্ট করার পর আমি ওদেরকে একটা ছবি তুলতে পারলাম। তো ছবি টবি তোলার পর আমরা দেখো বাড়িতে চলে আসছি। বাড়িতে এসেছি আর ওরা বিভিন্ন চকলেট টকলেট নিয়ে আসছে। আর এইদিকে কোনো রেস্টুরেন্ট না বন্ধ ছিল, কোনো রেস্টুরেন্টই খোলা ছিল না। সবাই মনে হয় সবার পরিবারকে সময় দিচ্ছে। আর বাংলাদেশে তো তো মেলা বসে, একটা হোমজুম অবস্থা থাকে, কিন্তু এখানে এরকম নীরব নিস্তব্ধ অবস্থা। তো তারপর দেখো বাড়িতে এসে আমি একটু ক্যামেরা ট্যামেরা করলাম আর একটু ফ্যাশন করে নিলাম, যে শাড়ি যেহেতু পরেছি একটু ফ্যাশন ট্যাশন করে নিই। তো ফ্যাশন ট্যাশন করলাম, রিলস টিলস বানালাম। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও, আর তোমাদের পহেলা বৈশাখ কেমন কাটিয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্যরকম আর একটা ভিডিওতে।